হাই শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জিনিয়াস অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য গণিত বিষয়ে একটি ধারাবাহিক সিরিজ। ওই সিরিজে আমরা তোমাদের জন্য সাজিয়েছি দুই হাজার চব্বিশ সালে বা তার আগে পূর্বে যে বোর্ডগুলো গণিতের যে বোর্ডগুলো আসছিল ওই বোর্ডের ধারাবাহিকভাবে সলিউশন আমরা তোমাদের দিতে দিয়ে থাকবো। তো ক্লাসে যাওয়ার আগে যারা তোমাদের সবাইকে অনুরোধ করবো, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছো আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবো এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবো, যাতে করে পরবর্তী আপডেট ভিডিওটা তোমরা সবার আগে পেয়ে থাকো। তো আজকে আমরা আমাদের টপিক্সের মধ্যে দেখেছি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ বিগত বছরের যেটা আসছিল, ওই যে ঢাকা বোর্ড চব্বিশে যে এক নম্বর যে প্রশ্নটা আছে তোমরা তোমাদের তোমরা সাপ্লিমেন্টারির মধ্যে হয়তো দেখতে পারো। এই চব্বিশ সালের বোর্ডের মধ্যে এখানে যে প্রশ্নটা এক নাম্বার, এটা আজকে আমরা সলিউশন করবো। তো এখানে আমরা দেখতেছি subject set u is equals to x belongs to n is to x বিজোড় সংখ্যা এবং three less than x less than fifteen। তো এটা আজকে এই এই যে অঙ্কটা আমরা তোমাদের সামনে আজকে তোমাদের সলিউশন করে দেখাবো। তো এখানে এই যে এরপর আছে কি এ সমান একটা দেওয়া আছে, বি সমান একবার দেওয়া আছে, সি সমান আবার দেওয়া আছে। এখানে সাবজেক্ট সেট your মান এবং বি এর মান, বি মান, সি মান চারটা মান দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি বোর্ডে। তো ক নম্বর প্রশ্নটা একটু দেখ লক্ষ্য করলে দেখবা ক নম্বর প্রশ্ন আছে কি এখানে f of a is equals to a cube minus four a square plus five a plus two b হলে b এর মান নির্ণয় করো যখন f of minus one is equals to zero হয়। আচ্ছা, আমরা এটা সলিউশন করবো যে কি এখানে মূল উদ্দেশ্য হচ্ছে, মূল পয়েন্টটা কি, এখানে মূল পয়েন্ট হচ্ছে আমরা বি একটা মান বের করবো। এই যে বি লিখতেছি, বি একটা মান বের করবো, কিভাবে বের করবো চলো আমরা দেখে নিই। এখানে আমরা প্রথমে দেখতেছি ক নাম্বার, এই যে আমরা শুরুতে ক নাম্বার দিয়ে স্টার্ট করবো, ক নম্বর প্রশ্নের সমাধান। ক নম্বর আমরা দেখতেছি যে দেওয়া আছে, আমরা লিখলাম দেওয়া আছে এফ অফ এ বা functional of a is equals to a cube minus four a square plus five a plus two b। এই যে এই ধারাটা আমাদের দেওয়া আছে, এটা উদ্দীপকে দেওয়া আছে বা প্রশ্নের মধ্যে দেওয়া আছে। হলে বি মান, আচ্ছা এখানে হলে বি মান বলছে নির্ণয় করো যখন f of a is equals to zero হয়। এই যে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি এখানে f of a, f of a জায়গায় আমরা বসবে এফ অফ মাইনাস ওয়ান। এই যে এখানে এফ অফ এ দেখতেছি না আমরা, এই যে এফ অফ এ জায়গায় বসবে এফ অফ মাইনাস ওয়ান। তো যখন আমরা লিখব সুতরাং এফ অফ মাইনাস ওয়ান হলে দেখো যখন মাইনাস ওয়ান হবে তখন এর জায়গায় বসে যাবে মাইনাস ওয়ান, যেখানে আমরা আমরা এ দেখবো সেখানে বসবে মাইনাস ওয়ান। তো আমরা বসে দিই, এর জায়গায় বসে দিলাম মাইনাস ওয়ান, পাওয়ার থাকবে কিউব, চিহ্ন আছে মাইনাস ফোর ইন্টু লিখতেছি এ স্কোয়ার। এখন বলছিলাম যেখানে এ দেখবো সেখানে বসে যাবে মাইনাস ওয়ান, সো আমরা মাইনাস ওয়ানটা বসে দিলাম আবারও, পাওয়ার আছে স্কোয়ার প্লাস ফাইভ ইন্টু এর মান minus one plus two b বসে দিলাম। এখানে একটাই কাজ করছি, সেটা হচ্ছে কি কি যেখানে এ দেখলাম সেখানে বসে দিলাম দিলাম কি মাইনাস ওয়ান, এই যে এ দেখছি মাইনাস ওয়ান, আবার এ দেখছি মাইনাস ওয়ান, ফাইভ এর সাথে ফাইভের সাথে আছে এই জায়গায় মাইনাস ওয়ান বাকিটা বসে গেল। এরপরে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে মাইনাসের উপরে পাওয়ার বিজোড়, আজ থেকে তোমরা সবাই মাথায় রাখতে পারো, যদি চিহ্ন মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় হয় সেক্ষেত্রে মাইনাস চিহ্নটা থাকবে, আর পাওয়ার যদি জোড় হয় মাইনাস চিহ্নটা উঠে যাবে। অর্থাৎ যদি আমরা একটা দেখতে লক্ষ্য করে দেখি যে মাইনাসের উপর পাওয়ার যদি মনে করো একশো চার আছে, এক্ষেত্রে মাইনাস চিহ্নটা উঠে এটা প্লাস হয়ে যায়, তো সংখ্যা সূত্রে প্লাসটা না দিলেও চলে। যদি মনে করো একটা একশো এক হয়ে গেছে তখন মাইনাস চিহ্নটা থাকবে। আর আরেকটা এক্সাম্পল আমরা দেখতে পাই, যদি মাইনাস থ্রি হয় বা মাইনাসের পাওয়ার থ্রি থাকে মাইনাস চিহ্নটা থাকবে, যদি ফোর থাকলে যদি ফোর থাকলে মাইনাস চিহ্নটা উঠে গিয়ে এটা প্লাস হয়ে যাবে। আশা করি ক্লিয়ার এটা। তো এখন আমরা এখানে দেখতেছি মাইনাস মাইনাসের উপর পাওয়ার যেহেতু মাইনাস থ্রি আছে তো মাইনাস চিহ্নটা থাকবে, ওয়ান তিনবার না তিনশত বার গুণ করলে ফলাফল হবে ওয়ান, এখানে আমরা দিব ওয়ান। এখন দেখতেছি এখানে এই যে মাইনাস মাইনাসের উপর পাওয়ার জোড়, আমরা বলছিলাম মাইনাসের উপর পাওয়ার যদি জোড় থাকে তখন সেক্ষেত্রে মাইনাস চিহ্নটা উঠে গিয়ে উঠে যাবে, একটা প্লাস হয়েছে, প্লাস মাইনাস এখানে হবে মাইনাস। তো ওয়ান যদি দুইবার না দুশতবার গুণ করো ফলাফল হবে ওয়ান, ওয়ানের সাথে ফোর গুণ করলে ফোর একে ফোর, চিহ্ন আছে দেখো এই যে ফাইভের সাথে মাইনাস ওয়ান গুণ হবে, এবং প্লাস মাইনাসে এই যে একটি চিহ্ন প্লাস, এটা চিহ্ন মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ফাইভ একে ফাইভ, এখানে দিব ফাইভ একে ফাইভ প্লাস টু বি আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই লাইনের মধ্যে আমরা লক্ষ্য করবো এখানে মাইনাস ওয়ানের সংখ্যা কয়টা আছে, দেখতেছি মাইনাস ওয়ান আছে, minus one, minus four, minus five. তো আমরা জানি মাইনাসে মাইনাসে হয় কি প্লাস। এখন সংখ্যা সবগুলো যোগ করবো, চিহ্ন এই যে মাইনাস একই চিহ্ন যেহেতু আমরা যোগ করতেছি তখন আমরা বড় চিহ্ন বা যে কোনো একটা চিহ্ন বসাতে পারি, যে মাইনাস মাইনাস কত হবে ten, minus ten plus two b, minus ten plus two b, কারণ মাইনাস ওয়ান মাইনাস ফোর যোগ করলে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের সাথে মাইনাস ফাইভ যোগ করলে মাইনাস টেন। আমরা এটা পাইছি কি এফ অফ মাইনাস ওয়ানের মান পাইছি, এখানে আমরা পাইছি কার মান এফ অফ মাইনাস ওয়ানের মান। এখানে প্রশ্ন করেছিল যে f of minus one is equals to zero. এখন আমরা লিখবো যে লিখবো এখন এখন f of minus one is equals to zero বা দিলাম এখানে, বা বা দেওয়ার পরে এফ অফ মাইনাস ওয়ানের মান কি বের করছি দেখো তো, এফ অফ মাইনাস ওয়ানের মান আমরা বের করছি, এফ অফ মাইনাস ওয়ানের মান বের করছি এইটাই অংশটা। তাহলে কি বের করছি minus ten plus two b is equals to zero দিলাম বা। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে বি মান বের করা, তো বি মানটা আমরা বাম পাশে রাখবো, এটা পূর্ণ সংখ্যা আছে টেন, এটা চলক বিহীন সংখ্যা, চলকবিহীন সংখ্যাকে আমরা ডান পাশে পক্ষান্তর করে দিই। তারপরে two b is equals to ten বা দিলাম, শুধুমাত্র b is equals to ten divided by two বা b is equals to two K ten দ্বারা যদি আমরা ভাগ করি ফাইভ পাবো। সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান তো বি এর মান লিখতে পারছি না ফাইভ, এটা হচ্ছে তোমাদের আনসার। আশা করি এটা বুঝতে পারছি। এর পরবর্তী ধাপে আমরা করবো কি খ নম্বর, খ নম্বর প্রশ্ন আছে কি, খ নম্বর আছে F prime union B D into B division C. তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের কয়টা মান লাগবে? চারটা মান লাগবে। কিভাবে বুঝলাম চারটা মান লাগবে? এদিকে এর মান লাগবে, বি মান লাগবে, সি মান লাগবে, যদি প্রাইম থাকে সাবজেক্টের ইউ মান লাগে, তাহলে মোট মান লাগবে কয়টা? চারটা। তো চলো আমরা is equals to দেওয়া আছে, দেখো x belongs to n is to x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এবং কি দেখতেছি three less than x less than fifteen. আমরা এই যে দ্বারা আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের ইউ সমান, এই যে সাবজেক্টের ইউ সমান যেটা আমরা দেখতে এটা লিখলাম। লিখার পর আমরা একটা বিষয় লক্ষ্য করো তোমরা, এই যে সাবজেক্টের ইউ এখানে এখানে বলছে যে এই যে x less than three less than x less than fifteen, মানে এই যে ইউর মানটা হবে সবগুলো বিজোড় সংখ্যা। কিভাবে যে বিজোড় সংখ্যা? কারণ এখানে বলছে যে x বিজোড় সংখ্যা, এখানে x এর মান যা হবে সবগুলো বিজোড় সংখ্যা হবে। সাবজেক্টের মধ্যে যে যে মানগুলো আসবে সবগুলো বিজোড় হবে। এবং বিজোড়গুলো কি কি আমরা একটু লক্ষ্য করি, যে আমরা দেখতেছি এখানে এখানে আমরা দেখতেছি থ্রি অপেক্ষা বড়, থ্রি অপেক্ষা বড় বিজোড় সংখ্যা কি হতে পারে? এটা ফাইভ হতে পারে, ফাইভ, ফাইভের পরে কি বড়? ফাইভের পরে হচ্ছে সেভেন, বিজোড় সংখ্যাগুলো। তারপরে বড় কত? নাইন, বিজোড় সংখ্যা। তারপরে কত কত বিজোড় সংখ্যা? ইলেভেন। তারপর কত হবে? তারপর হবে যে থার্টিন। এই যে আমাদের বিজোড় সংখ্যা হয়েছে কয়টা? পাঁচটা। থ্রি অপেক্ষা বড়, ফিফটিন অপেক্ষা ছোট। তো তিরিশ সাথে বড়, ফিফটিনের সাথে ছোট মান আছে কি five, seven, nine, eleven, thirteen. তো আমরা সাবজেক্টের ইউ মানটা বসা বসালাম বা বের করলাম। এখন আমরা দেখবো যে কি এ সমান কি দেওয়া আছে, যেহেতু আমাদের এখানে এর মান লাগবে, এই যে এ প্রাইম আছে এর মান লাগবে। এখন এ সমান কি দেওয়া আছে সেটা একটু দেখি। এখানে এ সমান আমরা দেখতেছি x belongs to n is to Seven less than x less than fifteen. এখন স্যার একটা প্রশ্ন আছে যে এইখানে বলতেছে যে সেভেন অপেক্ষা বড় ফিফটিন অপেক্ষা ছোট মানগুলো, এখন কোন মানগুলো হবে? যদি সার্ভিক্সের এখানে দেওয়া আছে সার্ভিক্সের সবগুলো কিন্তু বিজোড় সংখ্যা, সবগুলো কি সংখ্যা? বিজোড় সংখ্যা। যদি সার্ভিক্সের বিজোড় সংখ্যা হয়, এর মান বলো, বি মান বলো, সি মান বলো, যতগুলো মান আসবে এই অঙ্কটার মধ্যে, কোন অঙ্কটার মধ্যে সবগুলো বিজোড় আসবে, একটাও জোড় আসবে না। তো এটা কিভাবে বুঝলাম? সার্ভিক্সের দ্বারা বুঝলাম। এখন দেখো এখানে আমাদের দেখতে আমরা দেখতে পাচ্ছি সেভেন অপেক্ষায় বড় ফিফটিন অত ফিফটিন অপেক্ষায় ছোট বিজোড় মানগুলো। এখন সেভেন অপেক্ষায় বড় ফিফটিন অপেক্ষায় ছোট বিজোড় মান কি হতে পারে? সেভেন পরে বিজোড় মান আছে নাইন, তারপর আছে ইলেভেন, তারপর আছে থার্টিন। এই তিনটা মান আছে এর মানের মধ্যে আমরা তিনটা মান পাচ্ছি। এরপর আমাদের আরেকটা মান লাগবে, সেটা হচ্ছে আমরা পাচ্ছি কি বি। বি মান আমাদের লাগবে। বি মান কি হতে পারে? এখানে বি মান ফিক্সড করে দেওয়া আছে। বি মান হচ্ছে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তাহলে আমরা বি মানটা লিখে নিই। বি মান বি সমান five seven eleven thirteen. Five seven eleven থার্টিনটা লিখলাম। এটা লেখার পরে আমাদের আরেকটা মান লাগবে, সেটা হচ্ছে সি মান। সি মানটা কিন্তু বলে নাই, একটা এখানে একটা কি দেওয়া আছে, আমাদের মান বের করার জন্য একটা প্রসেস দেওয়া আছে। সেটা কি? সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। C is equals to set গঠন পদ্ধতিতে কি দেওয়া আছে? X belongs to N is to three এর গুণিতক, খেয়াল করো থ্রি এর গুণিতক, থ্রি এর গুণিতক। এখানে একটা শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে x less than fifteen। এখন দেখো থ্রি থ্রি এর গুণিত অসংখ্য আছে, খেয়াল করো থ্রি গুণিতক অসংখ্য হতে পারে, মানে তিনের নমাতা আর কি, আমরা যেটা ছোটবেলায় শিখছিলাম তিন একে তিন, তিন গুণে ছয়, তিন চারকে নয়, এভাবে। এখন তিনের নমাতাটা তো আনলিমিটেড হতে পারে, কিন্তু এখানে একটা লিমিট দেওয়া আছে, বলছে পনেরো অপেক্ষা ছোট হতে হবে। এবং পনেরো থেকে ছোট হতে পারে, তাও এখানে আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে সার্ভিক্সের পিউ সমান বলছিল বিজোড়, তার মানে আমাদের যা যা হবে সবগুলোই হবে বিজোড়। এখন এই যে বিজোড়ের মধ্যে কি কি আছে? বিজোড়ের মধ্যে আছে তিনের নমতা হচ্ছে আমরা তিন দুগুণে ছয়, এটা হবে না, কারণ ছয় হচ্ছে জোড় সংখ্যা। তিন চারে তিন তারিখে নয়, নয় হচ্ছে বিজোড় সংখ্যা, নয়টা আসবে। তিন চারে বারো, বারোটা হচ্ছে জোড় সংখ্যা, এটা আসবে না। তিন পাঁচে পনেরো, এখন পনেরোটা কি হবে না, কারণ এই যে পনেরো হচ্ছে পনেরো ছেড়ে ছোট বলছে আমাদের, তাহলে আমরা পনেরো ছেড়ে ছোট পর্যন্ত পাচ্ছি মাত্র দুইটা। এমনি থাকলাম তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, পনেরোটা হবে না কারণ পনেরো চারে ছোট। এখান থেকে দুইটা বাদ দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সিক্স এবং টুয়েলভ, কারণ এই দুটো হচ্ছে কি সংখ্যা? জোড় সংখ্যা, তাহলে এগুলো আমাদের আসবে না।
আচ্ছা, এখন আমরা প্রশ্ন আমাদের মূল পর্বে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বলছে এ প্রাইম। কেন এ প্রাইম বললে সুতরাং এখানে দিব এ প্রাইম, আমরা এ প্রাইমের কাজটা আলাদা আলাদাভাবে বের করবো। A prime is equals to U minus A. তো ইউর মান সার্ভিসের ইউর মানের মধ্যে যা যা আছে সবগুলা এর মান, ইউর মান থেকে এর মানটা বাদ যাবে। ইউর মান আমরা দেখতে পাচ্ছি ফাইভ আছে, five seven nine eleven thirteen. এখানে আমরা ইউর মানের মধ্যে এখানে পাঁচটা মান রয়েছে, মাইনাস এর মান, এর মানটা আমরা এখানে দেখতেছি কি কি, এর মানটা দেখতেছি nine eleven thirteen, nine eleven thirteen. এখন এগুলো বাদ যাবে, কি কি বাদ যাবে, এখান থেকে যেটা মিল থাকবে ওটা বাদ যাবে, এটা চলে যাবে। দেখো এখানে কি কি আছে, এখানে এটার সাথে নাইন মিল আছে, এটার সাথে নাইন, তারপর ইলেভেন মিল আছে, থার্টিন মিল আছে, তো এগুলো বাদ। এখন তাহলে আছে কি অবশিষ্ট আছে কি অবশিষ্ট আছে এখানে যে দেখো ফাইভ এবং কি দেওয়া আছে অবশিষ্ট সেভেন, এতটুকু। এটা আমরা এ প্রাইমের মান বের করলাম। এরপর আমাদের বের করতে হবে যে বি ডিভিশন সি, বি মান থেকে বি মানকে এবং সি মান ভাগ হবে। বি মান কি আছে, সুতরাং বি ডিভিশন সি, আমরা বি মান এখানে আমরা আমাদের প্রশ্নে দেওয়া ছিল বোধহয়, হ্যাঁ প্রশ্নে বি মান দেওয়া আছে five seven eleven thirteen, five seven eleven thirteen division C মান। তো সি মান কি আছে, সি মান আমরা বের করছিলাম সি সমান থ্রি নাইন, থ্রি নাইন। এখন আমরা করবো কি, এখানে যেটা যেটা মিল হবে সেটা সেটা বাদ যাবে। কি কি মিল আছে দেখো তো, এখানে আমরা মিল পাচ্ছি, একটা মিল পাচ্ছি না। দেখো এখানে three five seven eleven thirteen, এখানে থ্রি নাইন, একটা মিল নেই। এখন তোমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, যদি বিয়োগের ক্ষেত্রে যদি বিয়োগ এখানে আমরা জানি বিয়োগ হবে আর কি, তার মানে এটা বিয়োগ হয়ে যাবে, এখানে বি থেকে সিটা বিয়োগ হয়ে যাবে। এখন যদি এখানে বিয়োগ যাচ্ছে না, ফাইভ বিয়োগ যাচ্ছে না, ফাইভটা আমরা বসাই দেবো যে five five seven eleven thirteen, এগুলো একটা বিয়োগ যাচ্ছে না। এখন বিয়োগ যাচ্ছে না, এগুলো বসছে, এগুলো কি বসবে না। এই যে অবশিষ্ট, এই যে এ মান থেকে বি মান অপোজিটে যে মানগুলো বিয়োগ যাওয়ার কথা, ওগুলো যদি বিয়োগ না যায় সেগুলো অবশিষ্ট থাকলে আসবে না, বিয়োগ গেলে চলে যাবে, আর অবশিষ্ট থাকলে এগুলো আসবে না। তাহলে আসবে না বলতে এদিকে আর বসবে না। তো এখানে যদি অবশিষ্ট থাকলে সেটা আসবে বিয়োগ করে, অবশিষ্ট না থাকলে এটা কি হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা কি বের করলাম, বি ডিভিশন সি মান বের করছি। এখন আমরা বের করব এই একসাথে এটা A prime union B division C, এটা আমরা একসাথে বের করবো। চলো আমরা একসাথে বের করি। সুতরাং আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারি, যেহেতু মান নির্ণয় বলছে প্রদত্ত রাশি যে প্রদত্ত রাশি রাশি প্রদত্ত লক্ষ্য করতেছে দিকে A prime union B division division C। এখন এ প্রাইম কি আছে? কেবল এ প্রাইম আছে আমাদের five seven five seven, A প্রাইমের মান আমরা বের করছিলাম। এরপরে বি ডিভিশন সি মান আমরা কি বের করছি? ইউনিয়ন বি ডিভিশনের মান আছে five seven eleven thirteen, five seven eleven thirteen. এখন আমরা জানি you union set, এটার মানে হচ্ছে ছোট থেকে বড় সাজানো। খেয়াল করো, ছোট থেকে ছোট থেকে বড়, ইউর মান মানে হচ্ছে ছোট থেকে বড়। এখন এই যে ইউনিয়ন সেট মানে তখন কাপ সেট বা ইন্টারসেকশন যেটা হয় এটা হচ্ছে উভয় দিকে যেটা মিল, উভয় দিকে কি মিল। এফ এর মান লিখলাম, এরপরে বি ডিভিশন সি মান লিখলাম। ওই দুইটা মানের মধ্যে আমরা দেখব কি ছোট থেকে বড় সাজাবো, কারণ সার্ভিস এটা ইউনিয়ন আছে, ঠিক আছে? ইউনিয়ন যেহেতু আছে তাহলে আমরা ছোট থেকে বড় সাজাবো। এখন ছোট থেকে বড় এই দুইটার মধ্যে ছোট সবচেয়ে ছোট হচ্ছে ফাইভ, ফাইভ ছোট, ফাইভ, তারপর হচ্ছে সেভেন, তারপর ইলেভেন, তারপর হচ্ছে কত থার্টিন। এই যে আমরা মানটা পেলাম। তাহলে আমরা ক নম্বর খ নম্বর আমাদের আশা করি শেষ, এটা আনসার, আনসার। চলো আমরা গ নম্বর অঙ্কটা সলিউশন করি। তাহলে বি সেটের উপসেট, বি সেটের উপসেট বা উপাদান সংখ্যা নির্ণয় করবো আমরা। দেওয়া আছে লিখবো বি সমান, বি সমান কি দেওয়া আছে five seven five seven eleven thirteen, five seven eleven thirteen. এখানে এই যে এটা আমরা এই যে বলছে পি ইন্টু বি, অর্থাৎ বি সেটের উপসেট বের করবো। তো সুতরাং সুতরাং যদি সুতরাং পি ইন্টু বি সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা বলতে পারে, উপসেট সংখ্যা বলতে পারে। উপাদান সংখ্যা শুরু করবো কি দিয়ে আমরা, এখানে চারটা আছে, খেয়াল করো। উপসেট সমূহ একটার জন্য উপসেট হবে যে দুইটা, দুইটার জন্য উপসেট হবে যে চারটা, তিনটার জন্য উপসেট হবে যে আটটা, চারটার জন্য উপসেট হবে যে ষোলোটা, আর পাঁচটার জন্য উপসেট হবে যে কতটা বত্রিশটা। এভাবে উপসেটগুলো হয়। পরীক্ষা যদি এমসিকিউতে আসে, একটার জন্য একটা সংখ্যা আছে, তার জন্য উপসেট কয়টি হবে? তার জন্য উপসেট হবে দুইটি, দুইটির জন্য হবে চারটি, আর তিনটির জন্য আটটি। এই যে এভাবে চারটির জন্য ষোলোটি, আর যদি ছয়টি পাঁচটি হয় পাঁচটির জন্য হবে যে বত্রিশটি। তোমরা চাইলে এটা এমসিকিউর জন্য মাথায় রাখতে পারো। আচ্ছা, তো আমাদের এখানে আছে কয়টি? চারটি, এক দুই তিন চার, চারটে উপাদান সংখ্যা আছে এখানে। তো এই এখন আমরা চারটার জন্য আমাদের কয়টা হবে? ষোলোটা উপাদান সংখ্যা হবে যে ষোলোটা। তো এখানে আমরা শুরুতে লিখবো ফাঁকা সেট দিয়ে উপসেট সমূহ কীভাবে নির্ণয় করতে হয় সর্বপ্রথম ফাঁকা সেট দিয়ে শুরু করতে পারবো, অথবা শেষে ফাঁকা সেট দিয়ে শেষ করতে পারবো। আমরা শুরু করলাম শুরু করলাম ফাঁকা সেট দিয়ে, তারপর হচ্ছে কত ফাইভ, একটা একটা, তারপর হবে যে কত সেভেন, তারপর হবে যে কত ইলেভেন, তারপর হবে যে কত থার্টিন। প্রথমত আমরা একটা একটা করে ফেলছি, একটা একটা পরে আমরা আসবো দুইটা দুইটা। আচ্ছা, এই যে দুইটা দুইটা শুরু করবো কি কি ফাইভ সেভেন, খেয়াল করো ফাইভ সেভেন, এই মেথডে করলে তোমাদের আশা করি কখনো ভুল হবে না। ফাইভ সেভেন ফাইভ ইলেভেন, দেখো ফাইভ ইলেভেন, আবার ফাইভ থার্টিন, ফাইভ থার্টিন। তো ফাইভ দ্বারা দুটো দুটো করা শেষ, এখন সেভেন দ্বারা দুটো দুটো করবো। আবার সেভেন দ্বারা এদিকে আসবো না, বাম দিকে আসবো না, ডান দিকে যাবো। Five seven seven eleven seven thirteen seven thirteen. এখন সেভেন ইলেভেন সেভেন থার্টিন শেষ, এখন ইলেভেন থার্টিন, দেখো ইলেভেন ইলেভেন থার্টিন। তো এগুলো আমরা করে ফেলছি অলরেডি। এখন দুইটা দুইটা শেষ, এখন আমরা করবো কি তিনটা তিনটা। এখন তিনটা তিনটা করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবো তোমরা, প্রথমত আমরা একটাকে অফ রাখবো, কাকে অফ রাখবো? থার্টিনকে অফ রাখবো। থার্টিনকে অফ রাখলে এখন তিনটা আসবে কি ফাইভ সেভেন ইলেভেন, দেখো ফাইভ সেভেন ইলেভেন। এখন আমরা কাকে রাখবো? ইলেভেনকে অফ রাখবো, তাহলে হচ্ছে ফাইভ সেভেন থার্টিন। এখন আমরা সেভেনকে অফ রাখবো, সেভেনকে অফ রাখলে ফাইভ ইলেভেন থার্টিন। এখন আমরা ফাইভকে অফ রাখবো, ফাইভকে অফ রাখবো সেভেন ইলেভেন থার্টিন। এটা সবচেয়ে একদম সহজ প্রক্রিয়া, এভাবে করলে কখনোই ভুল হবে না আশা করি। এখন আমরা তিনটা তিনটা শেষ, এখন চারটা চারটা লিখবো। এখন চারটা হবে যে মাত্র একবার, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, চারটা লিখছি। এখন দ্বিতীয় পদ্ধতি আমরা শেষ করবো। এখন আমরা দেখবো এখানে উপাদান সংখ্যা বা উপসেট সমূহ কয়টা আসছে। যদি চারটার জন্য বোঝায়, যদি চারটা উপাদান, চারটার ক্ষেত্রে যদি এই যে বি মান যেহেতু এক দুই তিন চারটা আছে উপাদান সংখ্যা, এটা যদি চারটার জন্য হবে যে ষোলোটা, যদি ষোলোটা হয় আমাদের অঙ্কটা ঠিক রাইট আছে। আচ্ছা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তার মানে আমাদের এই যে কাজটা একদম সঠিকভাবে যাচ্ছে আমরা। এখন আমাদের বলছে কি পিবি নির্ণয় করো, যে আমরা পিবি নির্ণয় করছি, দেখো পিবি নির্ণয় করে ফেলছি অলরেডি ইতিমধ্যে। তারপর বলছে দেখাও যে, এই যে দেখাও যে পিবি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। এখন টু টু the পাওয়ার সমর্থন করার পরে বলছে যেখানে বি এন কমা বি এর উপাদান সংখ্যা, তাহলে বি এর উপাদান সংখ্যা কয়টি? সুতরাং বি এর উপাদান সংখ্যা n is equals to কত? N is equals to হবে কত? চারটি। এর উপাদান সংখ্যা, কারণ বি মানের মধ্যে কয়টা আছে? এক দুই তিন চারটি আছে। এখন আমরা এই যে এই যে আবার বলছিল যে পি বি, খেয়াল করো পি বি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, এটা আমাদের দেখাতে হবে, সমর্থন করে two to the power n কে কি করে সমর্থন করে। তো এখন লিখবে সুতরাং পি ইন্টু বি এর উপাদান সংখ্যা কয়টি বের করছি আমরা? আমরা বের করছি যে ষোলোটি, এখানে বের করছিলাম কয়টি? ষোলোটি সমান। তো ষোলোকে আমরা ভাঙবো কিভাবে? বেস টু রেখে, বেস টু রেখে ভাঙলে এর পাওয়ার ফোর, টু চারবার গুণ করলে হবে ষোলো, সিক্সটিন। এখন এখানে আমরা টুটা দিলাম, এখানে উপর আছে ফোর, তো ফোর সমান কে? ফোর সমান হচ্ছে এন, তাহলে এখানে দিয়ে দিব এন, ব্র্যাকেটে লিখতে পারি সমর্থন করে, সমর্থন করে। এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং এই যে আমরা যে অঙ্কগুলো করছি এখানে কোনো যদি সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবো, আমরা চেষ্টা করবো অবশ্যই অবশ্যই তোমাদের সলিউশনটা আবারও দেখতে দেওয়ার জন্য।